আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তোফাজ্জল হোসেন, সহকারী শিক্ষক, বীরগঞ্জ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়, বীরগঞ্জ, দিনাজপুর। বীরগঞ্জ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের নিয়মিত অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আজকে বাংলা-২য় পত্র থেকে শব্দের গঠন নিয়ে কথা বলবো। আসা যাক শব্দের গঠন। শব্দ গঠন। শব্দ গঠন করার আগে শব্দ কাকে বলে এটি আমাদের জানতে হবে। শব্দের সংজ্ঞা: এক বা একাধিক ধ্বনি সম্মিলনে যদি কোনো অর্থ প্রকাশ পায় তাকে শব্দ বলা হয়। তাহলে এক বা একাধিক ধ্বনি মিলনের ফলে যদি কোনো অর্থ প্রকাশ পায় তাকে শব্দ বলা হয়। শব্দ এক বা একাধিক ধ্বনির মিলন। যদি এক বা একাধিক ধ্বনি মিলনের ফলে কোনো অর্থ প্রকাশ না পায় তাকে শব্দ বলা যাবে না। তো শব্দ একটি উদাহরণ দেওয়া যেতে পারে, যেমন ক, ল, ম, এই তিনটি ধ্বনি যদি একত্রে করি আমরা, ম, ল, ক, এই তিনটি যুক্ত করলাম, ম, ল, ক যুক্ত করলাম, এর দ্বারা যে অর্থ দাঁড়ায় সেই অর্থটি আমাদের জানা নেই, এর কোনো অর্থ হয় না। তাহলে এই ম, ল, ক এই তিনটা ধ্বনি মিলিত হলেই যে শব্দ হবে এমন নয়, তার মানে এটি অর্থহীন, এর কোনো অর্থ প্রকাশ করে না। অতএব এই তিনটি ধ্বনির মিলনে এক বা একাধিক ধ্বনির মিলনের ফলেই যে শব্দ হবে এমন নয়। আচ্ছা, আবার দেখা যাক ক, ল, ম, এই তিনটি ধ্বনি যুক্ত করে এটি কলম। কলম বলতে আমরা যে লেখি বা লেখা উপকরণ। অতএব ক, ল, ম এই তিনটি ধ্বনি যুক্ত করে আমরা একটি অর্থ যুক্ত অর্থ পেয়েছি, যার অর্থ হলো লেখার উপকরণ। আমরা যে কলম ব্যবহার করি এই কলম। তাহলে এই এক বা একাধিক ধ্বনি মিলনের ফলে যে অর্থবোধক কিছু একটা পেলাম আমরা, তাকে আমরা শব্দ বলতে পারবো। অতএব কলম একটি শব্দ, আর এখানে মলক এটা শব্দ নয়। এক বা একাধিক ধ্বনি এখানে আছে, তারপরে এটিকে আমরা ধ্বনি বলতে শব্দ বলতে পারবো না।
আমরা শব্দ গঠন নিয়ে কথা বলবো। শব্দ গঠনের উপায়, শব্দ গঠনের উপায় কিভাবে আমরা শব্দগুলো তৈরি করতে পারি। যেমন আমরা দুইভাবে শব্দ গঠন করতে পারি। একটা হলো মৌলিক শব্দ। মৌলিক শব্দ শব্দ কিভাবে গঠিত হয়? দুইভাবে গঠিত হয়। একটা হলো মৌলিক শব্দ, আর একটা হলো সাধিত শব্দ। সাধিত শব্দ। এই মৌলিক শব্দ নিয়ে আমরা এখন কথা বলবো। মৌলিক শব্দ গঠনের ক্ষেত্রে আমরা কয়েকটি উপায় বা পদ্ধতি ব্যবহার করতে পারি। যেমন বর্ণের সাথে বর্ণ যোগ বর্ণ, বর্ণের সাথে বর্ণ যুক্ত করে আমরা মৌলিক শব্দ গঠন করতে পারি। যেমন বলছিলাম ব যোগ রস্বই, এটা একটা বর্ণ, এটা একটা বর্ণ, এই দুইটা বর্ণ যুক্ত করে বই। বই আমরা এর আগে বলেছি মৌলিক শব্দ। তাহলে বইটা আমরা মৌলিক শব্দ পেলাম কিভাবে? এই দুটো বর্ণ যুক্ত করে পেলাম। মনে করো ক যোগ ল যোগ ম, এই তিনটা বর্ণ মিলে আমরা কলম পেলাম, এই কলম পেলাম। তাহলে কলম মৌলিক শব্দ, বই মৌলিক শব্দ। এই মৌলিক শব্দগুলো পেলাম কিভাবে? একটি বর্ণের সাথে আরেকটি বর্ণ জোড়া দিয়ে যুক্ত করে জুড়ে দিয়ে আমরা এই মৌলিক শব্দগুলো পেলাম। এখন বর্ণের, বিশেষ করে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণের আবার দুটি রূপ আছে। একটা হলো সংক্ষিপ্ত রূপ, যেমন স্বরবর্ণ আ, এটা সংক্ষেপে লেখা যায়। হ্রস্ব ই, এটাকে সংক্ষেপে লেখা যায়। এটা দীর্ঘ ই, এটাকে সংক্ষেপে লেখা যায়। তো এই স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে। তাহলে কার কাকে বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলা হয়। তো আমরা এইভাবে করতে পারি যে বর্ণের সঙ্গে বর্ণ যুক্ত করলাম এবং সংক্ষিপ্ত রূপ যে আছে কার, এই কার যুক্ত করে আমরা নতুন মৌলিক শব্দ গঠন করতে পারি। যেমন ক যোগ ল, এর সঙ্গে যদি আ যুক্ত করি তাহলে আ, তাহলে ক ল, এখানে তো আকারটা আমরা লিখতে পারি না, এই আ আ তো লিখতে পারি না, আকারটা লিখতে পারবো। তাহলে এখানে ক ল, ল এর সঙ্গে আ যুক্ত হয়ে এখানে কলা হয়েছে। তাহলে কলা হলো একটি মৌলিক শব্দ। এভাবে বর্ণের সঙ্গে বর্ণ এবং বর্ণের সাথে আমরা যদি স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ কার যুক্ত করি, এই কার যুক্ত করে আমরা কিন্তু মৌলিক শব্দ গঠন করতে পারি।
যেমন ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ, ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ দিয়েও আমরা কিন্তু মৌলিক শব্দ গঠন করতে পারি। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলা হয়, ফলা বলা হয়। যেমন জফলা, জফলাটাকে আমরা এইভাবে লিখতে পারি। তাহলে এই জফলা দিয়ে আমরা মৌলিক শব্দ গঠন করতে পারি। তো এখন যেমন জফলা দিয়ে লিখতে গেলে আমরা লিখতে পারি যে ঐক্য, তারপরে সহ্য। আবার রফলা দিয়ে, রফলা দিয়ে রফলার সংক্ষিপ্ত রূপটা হলো এরকম, রফলার সংক্ষিপ্ত রূপ এরকম, যেমন ব্রত। আবার রফলা একটা রেপ আছে, এই রেপটাকে আমরা লিখতে পারি বর্ণ, এভাবে লিখতে পারি। আবার আমরা লিখতে পারি বফলা, বফলার সংক্ষিপ্ত রূপকে আমরা এইভাবে লিখতে পারি, যেমন বফলার সংক্ষিপ্ত রূপটা বয়ের মতোই ছোট হবে একটু, সরস্বতী, সরস্বতী। তারপরে এভাবে আরো কিছু ফলা আছে যে ফলাগুলোকে আমরা মৌলিক শব্দ গঠনের উপায় হিসেবে ব্যবহার করতে পারি। যেমন ন আছে, দন্ত ন ফলা, দন্ত ন ফলাটা ছোট এরকম, যেমন এরকমও হতে পারে, যেমন এখানে যত্ন ন ফলা, তারপরে চিহ্ন, এখানে চিহ্ন, এটা ন ফলা। আবার আমরা এই ন ফলা ব্যবহার করতে পারি, ন ফলাটা নিচে এরকম হবে, যেমন অপরাহ্ন, অপরাহ্ন, এই নফলা, এটা মূর্ধন্য নফলা। মফলা, যেমন মফলাটা এরকম, যেমন গ্রীষ্ম, গ্রীষ্ম, ভস্য, এগুলো ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ ফলা। এই ফলাগুলোকে আমরা মৌলিক শব্দ গঠনের উপায় হিসেবে ব্যবহার করতে পারি।
তাহলে আগামী ক্লাসে আমরা শব্দ গঠনের আরেকটি যে উপায় আছে সেটি হলো সাধিত শব্দ। সাধিত শব্দ এটা আমরা আগামী ক্লাসে নেওয়ার চেষ্টা করব। বাসায় এই সাধিত শব্দ গঠনের পদ্ধতিগুলো তোমরা দেখে আসবে। আশা করি তোমরা ক্লাসটি মনোযোগ সহকারে উপভোগ করবে আর নিয়মিত পড়াশোনা করবে, বাড়ি থেকে বের না হওয়ার চেষ্টা করবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে, বাড়ি থেকে বের হওয়ার প্রয়োজন হলে মাস্ক ব্যবহার করবে। আশা করি একদিন সুদিন আসবে, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।